এই যে বন্ধুরা, এদের পড়া হয়ে গেছে, কিন্তু আজকে পড়া মন ছিল না ওদের। দোল খেলবে, রং খেলবে, রং খেলবে করে সেই থেকে ছুটি ছুটি করে মাথা খারাপ করে দিচ্ছে। তো ওদের ছুটি হয়ে গেছে, ওরা বাড়ি চলে যাবে। গুড মর্নিং তোমাদের সকলকে, আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে আজকে নতুন ভিডিওর সঙ্গে তোমাদের কাছে চলে এলাম। তো আজকে হচ্ছে দোল, শুভ দোল যাত্রা সকলকে জানাই। চলো ছেলেটা কি করছে দেখি। এই মাঝে ছেলেটা এখানে করছে এইসব, ওই দেখো পড়েও গেল, কোলে উঠে পড়েছে, পড়ে গেছে ও, ধূপ করে পড়ে গেছো, লেগেছে। ওটা কি নিয়েছো? কি কি বলে ওটাকে? কি বলো? জিভ, ছোলা। হাই করে দাও, হাই। রং মাখবে, মাখবে। তো এই যে বন্ধুরা, আজকের ব্রেকফাস্টটা দেখে নাও। এখন তোমাদের কাছে চলেছে। কাঁদছিস কেন? আর কাঁদবি? ও খুব ও কাঁদছে, এখন কোলে চাপবে। আর যাই হোক, আমার মা খাচ্ছে, আর রান্না বান্নাও চেপে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেঁদো না, কেঁদো না, কেঁদো না। ওই তো আসছে হরিনামটা আসছে, তোমাদের সঙ্গে একটু দেখাবো বলে। হরিনামটা আসবে বাড়িতে, তোমরা দেখতে পাবে। হরিনাম আসবে। হরে কৃষ্ণ করো তো একবার, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই যে বন্ধুরা, এখন চলে এসেছি, চলো তোমাদেরকে দেখাবো যে কি কি রান্না হচ্ছে। এখন 10:30 বাজছে, আর ছেলেটা একটুখানি খেলা করছিল, দিয়ে আবার ওই যিশু এলো, যিশুর সাথে ও বাইরে গেছে। চলো রান্নাঘরে নিয়ে যাই, দেখাচ্ছি তোমাদের যে কি রান্না হচ্ছে না হচ্ছে। আলো জ্বালা আছে। এই যে উচ্ছে আলুর চচ্চড়ি হচ্ছে, এটা ডাঁটা দিয়ে। ছেলেটার খাবার হয়ে গেছে, ছেলেটার খাবার হয়ে গেছে। আজকে উচ্ছে আলুর চচ্চড়ি আর কলাইয়ের ডাল, এই হচ্ছে মেনু। এই যে বন্ধুরা, এটা এসছিল হচ্ছে একটা আশ্রম আছে আমাদের এখানে, আমাদের এখানে নয় মানে আমাদের বাড়ি থেকে একটু দূরে, পিড়া গ্রামে আর কি, অন্য জায়গাতেই। তো ওই আশ্রম থেকে এনারা আসেন এই দিন। এমনিতে প্রত্যেক শুক্রবারে আসে, তাছাড়াও আজকের দিনেও আসে। তো ওরা একটু রং টং দিয়ে গেল আর কি। আর আমাদের এখানে যারা বেরিয়েছে তারা এখনো এসে পৌঁছায়নি, তারা গোটা গ্রামটা ঘুরবে, তো ওই জন্য এখনো পর্যন্ত আসেনি। তাকে চান করানি, ও এখন এই জায়গায় ঘুরে বেড়াচ্ছে, জাস্ট খেলো, কাক তাড়াচ্ছে এখন। কাক, তুমি কাকে তাড়াচ্ছ? কাক।
তো এই যে বন্ধুরা আমরা রাস্তায় বেরিয়েছিলাম, তো এখানে এখন সবাই রং টং খেলছে আসছে, তো তোমাদেরকে ওখানটায় দেখাচ্ছি একটু। এই যে দেখো সবাই বেরিয়েছে, এরপরই আমাদের বাড়িতে আসবে। যাবে রং মাখবে? বলো অত মাখিও না, অত মাখি। এই দেখো আমরা রং খেললাম এবার, হ্যাপি হোলি বলে দাও, শুভ দোল। হ্যাঁ তুমি রং খেলেছো? এ বাবা আমিও খেলেছি, তুমি খেলেছো? আর টাটা করে দাও, বলো আমি স্নান করে নিই এবার, না ঘুম করতে হবে, টাটা টাটা বলে দাও। বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি। আর ছেলেটা এত বদমাইশি করে, ও রেডি হয়ে গেছে,
জুতো পাল্টে গেছে।
মাও রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে মায়েরা আসবে, দিয়ে আমরা যাব ওখানে খাওয়াতে, মানে খেতে আর কি, সরি ওখানে খেতে যাবো, ভোগ যে খাওয়াবে আজকে আমাদের এখানে, তোমাদেরকেও নিয়ে যাব। কোথায় গেলো তুমি? এই যে দেখো বন্ধুরা খিচুড়ি ভোগ খাওয়ানো হচ্ছিলো এখানে, আমরা খাচ্ছিলাম। আর এই যে এত লোকে খাচ্ছে, এর আগে অনেক লোক খেয়েছে। তো চলো ঠাকুরতলাটা থেকে একটু ঘুরিয়ে আনি। এই যে খুব সুন্দরভাবে সাজানো গোছানো এখানটা, খুব সুন্দরভাবে কালকে আরও সুন্দরভাবে সাজিয়েছিল। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাই।